o morena, ভালোবাসা কোনদিন মরে না। ভালোবাসা কোনদিন মরে না, ভালোবাসা কোনদিন মরে না, ভালোবাসা কোনদিন মরে না। আমার হৃদয়ে ছিল তোমারই অংশ, মিথ্যে অভিমানে করতে শাসন। ও আমার হৃদয়ে ছিল তোমারই আসন, মিথ্যে অভিমানে করতে শাসন। খেলাঘর ভেবে তুমি করলে আসো, সে কোনো অনুরোধ তুমি রাখলে না। ভুলে থাকা যায় না, সে কথা তুমি বুঝলে না। মরণ যেদিন এসে ডাকবে আমার, খুঁজবে তুমি সেই স্মৃতির পাতায়। ও মরণ যেদিন এসে ডাকবে তোমায়, খুঁজবে তুমি সেই স্মৃতির পাতায়। খেলাঘর ভেবে তুমি করলে শাসন, নিয়তি তোমার কভু ছাড়বে না। ভুলে গেলে ভুলে থাকা যায় না, ভালোবাসা কোনো দিন মরে না। কাকলি, তুমি তুমি আমাকে ভুলে গেলে কাকলি। আজ আজ আমি তোমাকে ভালোবাসি কাকলি। কেন কেন তুমি আমার ভালোবাসাকে উপেক্ষা করে চলে গেলে কাকলি? তুমি তুমি বিশ্বাস করো কাকলি, আমি তোমাকে বিয়ে করে সুখী হতে চেয়েছিলাম। সত্যি বলছি কাকলি, আমি আমি আমার প্রাণের চেয়েও তোমাকে তোমাকে বেশি ভালোবাসতাম।
বাবু, তুমি এখানে, অথচ আমি তোমাকে এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি।
জানো জানো কাকলি, এই পৃথিবীতে যা কিছু সুন্দর তার চেয়েও তুমি আমার কাছে মধুর। তাই তো তাই তো আমার তাই তো তাই তো আমি তোমার কাছে ছুটে আসি। যে দেখো কাকলি, ওই যেন ওই যেন গাছের ডালে এক জোড়া কপোতে কপোতে নীড় বাঁধার চেষ্টা করছে।
আজকে তুমি নিজেকে কি করেছো খোকা বাবু?
আমি বাঁধবো, আমি শক্ত করে বাঁধবো আমার সুখের নীড়। তোমাকে তোমাকে নিয়ে চলে যাবো আমি এক নিভৃত নিরালায়, যেখানে যেখানে সংসারের কোনো কোলাহল থাকবে না, সমাজের রক্ত চক্ষু শাসন যেখানে পৌঁছাবে না, স্বার্থের কঠিন চাকরা মানুষকে জানোয়ার করে তুলবে না।
খোকা বাবু, কি আবল তাবল বলছো তুমি খোকা বাবু?
একটা একটা ছোট ঘর থাকবে, যে ঘরে যে ঘরে থাকবে শুধু তুমি আর আমি। সন্ধ্যাবেলায় গলায় আঁচল দিয়ে তুমি তুলসী তলায় প্রদীপ জ্বালাবে, আর আমি আমি চোখ হলে তোমার মধ্যে দেখবো আদর্শ পল্লী বধূর রূপ।
তোমার তোমার কি মাথা খারাপ হয়ে গেছে খোকা বাবু? দুনিয়ায় আর কি কোনো মেয়ে নেই যাকে বিয়ে করে তুমি সুখী হতে পারো?
তুই তুই আবার এখানে কেন এলি রে? ওরে ওরে তোকে দেখলে কাকুলিতে লজ্জা এদিকে আসবে না।
সে আর কোনোদিন আসবে না খোকা বাবু। সেই দুই বছর হয়ে গেল সে আসেনি। তাকে তাকে তুমি ভুলে যাও খোকা বাবু।
পারি না রে রাখো হরি, আমি আমি পারি না, এত চেষ্টা করি কিন্তু কিন্তু ভুলতে আমি তাকে পারি না। আমার আমার মধ্যে বলছে
আচ্ছা খোকা বাবু, এই বুড়ো বয়সে আমাকে তুমি না কাটিয়ে থাকতে পারো না খোকা বাবু। হায় হায় ভগবান, এত মুখের মানুষ তোমাকে আমাকে কি তুমি দেখতে পাও না ঠাকুর? দেখতে পাও না?
কাঁদিস না রে রাখো হরি, তুই কাঁদিস না। জানিস ওই নদীর তীরে দাঁড়িয়ে কাকলি আমার হাতে হাত রেখে কাঁদতে কাঁদতে বলেছিল, ওগো ওগো প্রিয়তম, আমি আমি তোমাকে ছাড়া আর আর কাউকে বিয়ে করতে পারবো না। আমার আমার হাত ধরে সে নাকি সে নাকি ওই নরকেও নেমে যেতে পারে।
তাই তাই তোমাদের ভালোবাসার কথা আমি সব কর্তাবাবুকে বলেছিলাম, আর আর ভগবানের কাছে আমি প্রার্থনা করেছিলাম তোমাদের দুজনকে তুমি সুখী করে।
রাখো হরি,
কর্তাবাবু তোমাদের বিয়ে দিয়ে বৌমাকে ঘরে আনতে চেয়েছিল, আর বলেছিল এবারে রাখো হরি, আর আমার একা থাকতে ভালো লাগছে না, তুই যত তাড়াতাড়ি পারিস এই খোকাকে বিয়ে দিয়ে। কর্তাবাবুর সে আশা, কর্তাবাবুর সে আশা কোনোদিন পূর্ণ হলো না। আমাকে আমাকে তোমার দায়িত্ব দিয়ে অকালে অকালে এই পৃথিবী ছেড়ে চলে গেল।
কাঁদিস না রে রাখো হরি, আরে বলিস না, ওরে তুই চুপ কর। আমি আমি যে চাই, আমি যে সব বলতে চাই, আমার আমার মনটা বলছে, আমার মনটা বলছে, আমার মনটা বলছে।
তোমাকে আমি খোকা বাবু, তুমি আর এভাবে নিজেকে ধ্বংস করো না খোকা বাবু।
ধ্বংস
ভাই
ধ্বংস। আমার আমার জীবনটা খেলনা হয়ে গেছে। তাই আমি এমন খেলা খেলবো, তাতে হয় আমি বাঁচবো, না না হয় ধীরে ধীরে ধ্বংস হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, ধ্বংস।
আমি যে জলসাগরে বেলোয়ারি আমি যে জলসাগরে বেলোয়ারি কেবল রাখে মনে ফুরালে গন্ধ যে আমি যে জলসাগরে আমি যে
সবাই।